সম্প্রতি সময়ে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে গরম হাওয়া বিরাজ করছে। ডক্টর ইউনূসের দিন কি তবে শেষ? আর সেই সময়ে দেশে ফিরছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাজনীতির মাঠে আবারও উত্তাপ, কি ঘটছে পর্দার আড়ালে? সম্প্রতি উত্তরাতে বিমান বিধ্বস্ত নিয়ে পুরা দেশ তুলপাড়। সেই ইস্যুতে অন্তর্বর্তী সরকারকে নিয়ে করছে সমালোচনা। সম্প্রতি দুর্নীতি, শ্রমিকদের অধিকার লঙ্ঘন সহ একাধিক অভিযোগে ঘোর সমস্যায় ডক্টর Muhammad Yunus. উত্তরার বিমান বিধ্বস্তর কারণে এই সরকার আর বিমান বাহিনীকেই দোষারোপ করছে সাধারণ জনগণ। তাদের আরো কেয়ারফুলি থাকার দরকার ছিল। বাংলাদেশে এই ছোট ছোট শিক্ষার্থীদের প্রাণ গিয়েছে এই সরকার আর বিমান বাহিনীর হেয়ালির জন্য। তারা যদি আরেকটু কেয়ারফুলি থাকতো তাহলে আর এইরকম কোনো সংকটে পড়তে হয় না, কোনো মায়ের বুক খালি হয় না। যেইটা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ জনগণ যে শেখ হাসিনা ভালো ছিল। শেখ হাসিনা দেশে থাকতে অন্তত জনগণকে এত দুর্ভোগ পোহাতে হয়নি। তাই শেখ হাসিনাকে বাংলাদেশে আসার আহ্বান জানিয়েছে সাধারণ জনগণের একাংশ। এর আগে শেখ হাসিনা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন তখন শেখ হাসিনা ডক্টর ইউনূসের বিরুদ্ধে কড়া ভাষায় কথা বলেছিলেন। বলেছেন, শ্রমিকদের টাকা মেরে যারা বিদেশে পুরস্কার নেয় তাদের মুখোশ একদিন উন্মোচিত হবে। এখন হয়তো সেই সময়টা এসে গেছে। ইতিমধ্যে সরকারের উপদেষ্টারা তাদের দায়িত্ব থেকে পদত্যাগ করেছে। এবার ইউনূসের পদত্যাগের কথা বলছে সাধারণ জনগণ। তো ভিউয়ার্স, শেখ হাসিনা যদি দেশে ফিরে তাহলে আপনাদের কি মন্তব্য? আপনারা এই বিষয়ে কি মনে করেন? অবশ্যই আপনার মূল্যবান মন্তব্যটি জানাবেন।
comment.
নিউজ আপডেটগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন বাজিয়ে দিন।